আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মলদ্বারের ফিস্টুলা বা অ্যানাল ফিস্টুলা নিয়ে কিছু কথা বলতে চাই। ফিস্টুলাকে প্রথমে অনেকেই ফোড়া মনে করে থাকেন। আসলে যেটি হয় সেটি হলো মলদ্বারের পাশে ছোট্ট একটি ফোড়ার মতো হয়, প্রচণ্ড ব্যথা হয়, কয়েকদিন পরে এটি ফেটে যায়, ফেটে গিয়ে রক্ত বা পুঁজ বের হয়। রোগী অনেক সময় আমাদের কাছে আসেন যে আমার মলদ্বারের পাশে একটি ফোড়া হয়েছে। তো যদি একেবারে প্রথমবার হয় এটা ফোড়া হতে পারে এরকম ধারণা করা যায়, কিন্তু যদি বারবার একই রকম ঘটনা ঘটে, অর্থাৎ মলদ্বারে ছোট্ট একটি ফোড়ার মতো হয়, ব্যথা হয়, ফুলে ওঠে, এটি ফেটে যায়, রক্ত বা পুঁজ বের হয়, ভালো হয়ে শুকিয়ে যায়, কারো কারো দীর্ঘদিন ধরে রসের মতো ঝরতে থাকে, কয়েকদিন পর আবার এটি ফুলে ওঠে, ব্যথা হয়, ফেটে যায়, রক্ত বা পুঁজ বের হয়ে ভালো হয়ে যায়, আবার ফুলে ওঠে, ব্যথা হয়, ফেটে গিয়ে রক্ত বা পুঁজ বের হয়। এই ঘটনা যদি বারবার ঘটতে থাকে তাহলে এটি হলো ফিস্টুলা। আসলে ফিস্টুলাতে কি হয়? আমাদের মলদ্বারের ভিতরের দিকে আমাদের মলদ্বারের ভিতরের দিকে অ্যানাল গ্ল্যান্ড থাকে। এই গ্ল্যান্ডে যদি কোনো কারণে ইনফেকশন হয়, কোনো কারণে সেখানে পচন ধরে, তাহলে ওই গ্ল্যান্ডগুলো থেকে ধীরে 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 একটা নালী ঘা তৈরি হয়। ওই গ্ল্যান্ডগুলো থেকে একটা নালী ঘা তৈরি হয়ে এটা আস্তে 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 করে মলদ্বারের পাশ দিয়ে বাহিরে ওপেন হয়। যেটি ঘটে সেটি হলো ওই গ্ল্যান্ড পচে ধীরে ধীরে কিছু ময়লা আবর্জনা এখান দিয়ে বের হয়ে আসে, মুখের কাছে এসে জমে থাকে, ফুলে ওঠে, ফেটে বের হয়ে যায়। কয়েকদিন পর আবার ওই গ্ল্যান্ডে এরকম ময়লা জমে ওখান থেকে আস্তে আস্তে আবার মুখের দিকে এসে ফেটে বের হয়ে যায়। তাহলে দেখা গেল ফিস্টুলাতে দুইটা মুখ থাকে, একটা হচ্ছে ভিতরের দিকে, আমাদের যে একদম নাড়ি ভুঁড়ি আছে, নাড়ি ভুঁড়ির ভিতরে যে গ্ল্যান্ড থাকে মলদ্বারের উপরে, ওখানে একটা মুখ থাকে আর বাহিরে একটা মুখ থাকে। তো অনেক সময় রোগীরা অপারেশন করিয়ে আমাদের কাছে আসেন, দুইবার বা তিনবার অপারেশন করার পরেও আবার বলেন যে আমার আবার ফিস্টুলা সমস্যা দেখা দিয়েছে। কারণ হলো ভিতরের মুখটাকে যদি কারেকশন করা না হয় তাহলে কিন্তু বাহিরে অপারেশন করে কোনো সমাধান করা যায় না। তো অপারেশন যদি ঠিকঠাক মতো করা না হয় তাহলে কিন্তু বারবার ফিস্টুলা হতে পারে। তবে আমাদের হোমিওপ্যাথিতে যদি সঠিক চিকিৎসা নেওয়া যায় তাহলে ইনশাআল্লাহ ফিস্টুলার স্থায়ী সমাধান হয়। ওষুধের মাধ্যমে অ্যানাল গ্ল্যান্ডের যে ইনফেকশন, যে পচন, যে ক্ষত হয়েছে ওটাকে যদি কারেকশন করে দেওয়া যায় এবং ধীরে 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 যদি ওই নালী ঘাটা শুকিয়ে যায়, সেক্ষেত্রে ফিস্টুলা সেরে গেলে এটা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব ফিস্টুলা যদি কারো হয়ে থাকে সেক্ষেত্রে আপনি দুর্ভাবনায় না পড়ে, দুশ্চিন্তা না করে, হতাশ না হয়ে একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিন। আশা করি ইনশাআল্লাহ আপনার সমস্যাটি ঠিক হয়ে যাবে।